আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। আমি কিছুক্ষণ আগে তোমাদের আজকের যে আন্দোলন, এই আন্দোলন সম্পর্কে কোনো আপডেট তথ্য আছে কিনা সেটা জানার জন্য নিউজ ফিডগুলোতে ঘোরাঘুরি করতেছি। এরপরে বিভিন্ন এডুকেশনাল ওয়েবসাইটে আমি আছি, যেখান থেকে কোনো আপডেট তথ্য তোমাদের দেয় কিনা সেটা জানিয়ে দেওয়ার জন্য। আর এরই মধ্যে সকল নিউজেই এখন একটাই হেডলাইন, এসএসসি রেজাল্ট নিয়ে শিক্ষা বোর্ডের অবমূল্যায়ন বা অবহেলা, এই রিলেটেড প্রচুর নিউজ এখন প্রত্যেকটা মিডিয়া শেয়ার করতেছে। এরই মধ্যে আমি চ্যানেল 24, কালের কণ্ঠ সহ অনেকগুলো মিডিয়ার কয়েকটি সংবাদ দেখলাম। তার ভিতরে সবচেয়ে হাইলাইট যে বিষয়টা সেটা হচ্ছে এবছর অধিকাংশ ফেল আসছে শিক্ষা বোর্ডের খাতা মূল্যায়নের অবহেলার কারণে বা যান্ত্রিক ত্রুটি সহ অন্যান্য যে কোনো ভুলের কারণে। তো প্রিয় শিক্ষার্থী দেখো, একজন শিক্ষার্থীকে 10 বছর পড়াশোনা করে এই স্বপ্নের এসএসসিতে আসতে হয়। সেখানে এসে যদি তোমার ফলাফলটা আশানুরূপ না হয় বা তুমি ফেল করো, তাহলে তখন কেমন লাগে একজন শিক্ষার্থীর কাছে? আর সেই ফেলটা যদি তার নিজের ভুলের কারণে নয় বরং অন্য কোনো কারণে হয়, তখন আফসোস করার কোনো শেষ থাকে না। তেমনটাই হয়েছে এবছর। নিউজগুলোতে উল্লেখ আছে যে ঠাকুরগাঁওয়ে একজন এক বিষয়ে পরীক্ষা দিয়ে 3 বিষয় ফেল আসছে, এরপরে নারায়ণগঞ্জে এক বিষয়ে পরীক্ষা দিয়ে 2 বিষয় ফেল আসছে। এরকম অনেক অনেক ঘটনা যেগুলো শিক্ষার্থীদের ভুল নয়, বরং শিক্ষা বোর্ডের এই ভুলগুলোর কারণে শিক্ষার্থীদের উপর প্রভাব পড়ছে। দেখো, পরীক্ষা মানেই হচ্ছে পাস ফেল। পরীক্ষাতে সবাই যে পাস করবে এমন কোনো কথা নয়। আমি আগেও বলেছি, একজন শিক্ষার্থী ফেল করতেই পারে, এতে অস্বাভাবিক কিছু নয়। হয়তো সে পড়াশোনা ভালোভাবে করে নাই বা পরীক্ষায় ভালোভাবে লিখতে পারে নাই, এই জন্য মার্ক কম পাইছে বা ফেল করছে, এটা হতে পারে। কিন্তু যদি এমন হয় যে লিখছে বা পড়াশোনা করছে কিন্তু বোর্ডের কোনো একটা ভুলের কারণে রেজাল্ট তার ফেল আসছে, তখন কিন্তু বিষয়টা অন্যরকম হয়ে দাঁড়ায়। এরপরে আগের ভিডিওতে তোমাদেরকে দেখাইলাম যশোরে একটা শিক্ষা বোর্ডে 48 জন পরীক্ষার্থী ফেল করছে, যদিও তাদেরটা পরবর্তীতে সংশোধন করা হয়েছে। তো আমাদের কথা হচ্ছে যে এই ভুলগুলো কেন হবে? এই ভুলগুলোর কারণে শিক্ষার্থীদের প্রতি একদম অনেক বড় ধরনের একটা ইফেক্ট পড়ে, যেমনটা অনেক শিক্ষার্থী একদম ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়। তোমরা দেখছো যে এই রেজাল্ট নিয়ে প্রায় 5-6 জায়গায় শিক্ষার্থীরা আত্মহত্যা পর্যন্ত করছে। এরপরে প্রধান শিক্ষকের মেয়ে আত্মহত্যা করছে, বা অনেকে জিপিএ 5 পায় নাই তাই বলে আত্মহত্যা করছে। এই ঘটনাগুলো দেখা যায় যদি তাদের খাতাগুলো রিয়েলাইজ করা হতো, যারা ফেল করছে তারা হয়তো বা পাশ করে যেত, এরকমও হতে পারে। তো সর্বদা যারা রেজাল্ট পরীক্ষা নিরীক্ষা করে তাদের উচিত সম্পূর্ণ নির্ভুলভাবে রেজাল্টটা পাবলিশ করা এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে ভালোভাবে মূল্যায়ন করা। আমাদের পাস দরকার নেই, যে শিক্ষার্থী যা পাবে তাই দেওয়া হোক, কেননা অতীতেও কখনো বাড়িয়ে মার্ক দেওয়া হয় নাই। আর যদি বাড়িয়ে মার্ক দেওয়াই হতো তাহলে 78 79 পেয়ে কেউ A+ miss করতো না, আবার 31 32 পেয়ে কেউ ফেল করতো না। যে শিক্ষার্থীরা যতটুকু মার্ক পাওয়ার যোগ্য তাকে ততটুকুই দেওয়া হোক, কিন্তু ভুল যেন না হয়, খাতার ভুল বা যোগ বিয়োগে ভুল, নাম্বার কাউন্ট করাতে ভুল, এই ভুলগুলো যেন না হয় সেই দিকে শিক্ষা বোর্ডের উচিত আরো একটু নজর দেওয়া। কেননা প্রত্যেকটা শিক্ষার্থী রেজাল্ট প্রকাশের দিন খুবই উৎকণ্ঠাভাবে থাকে। এরপরে যদি রেজাল্টটা খারাপ হয় তাহলে সে যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে নেয় তাৎক্ষণিক। যদিও পরবর্তীতে দেখা যেতে পারে যে সে পাশ করছে, কিন্তু ওই যে তাৎক্ষণিক একটা সিদ্ধান্ত নিয়ে তার লাইফ শেষ করে দেয়, এই ধরনের কর্মকাণ্ডগুলো থেকে বাঁচাতে হলে শিক্ষার্থীদেরকে অবশ্যই শিক্ষা বোর্ড থেকে সঠিক তথ্য প্রচার করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু 6 লক্ষ পরীক্ষার্থী এবছর ফেল করেছে, আজকে তোমাদের মানববন্ধন বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা বোর্ডে।
11টা বোর্ডের সামনে তোমরা এই মানববন্ধনের ডাক দিয়েছো। পরবর্তীতে তোমাদের মানববন্ধন সম্পর্কে আপডেট তথ্য জানিয়ে দিব। আমরা সর্বদা চেষ্টা করতেছি শিক্ষা বোর্ড যেন এই বিষয়টার প্রতি নজর দেয়। প্রত্যেকটা মিডিয়াগুলো এটাই হাইলাইট করতেছে এই জন্য যেন শিক্ষার্থীদেরকে একটু বিবেচনায় আনা হয়। এরপরে সাপ্লিমেন্টারি হিসাবে যে একটা কথা চলতেছে, অনেক শিক্ষাবিদরা তোমাদের পক্ষে মতামত দিয়েছেন। এখন দেখা যাক পরবর্তী আপডেট তথ্য তোমাদের পক্ষে কি আসে। সকল কিছু তোমাদেরকে জানিয়ে দিব, সাথেই থাকো TARGET UNIVERSITY25 চ্যানেলের। এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।